হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা যে দূরে বড় বড় দালানগুলো দেখতেছেন, এগুলো মনে হইতেছে আপনি মানে কোনো বিদেশের আছেন, কিন্তু এটা বিদেশ না, এটা হলো আমাদের সাতক্ষীরা মেডিকেল হসপিটাল। এটা হলো তার তার সামনের অবস্থান। এটা আমরা এর ভেতরে গাড়ি রেখে মানে মেন সাতক্ষীরা মেন টাউনের উদ্দেশ্যে যাব, কারণ আমাদের গাড়িতে লাইসেন্স নাই, সেই জন্য আমরা এখানে রেখে যাব। এখানে আপনারা বাইক রাখতে হলে আপনাদের পঁচিশ টাকা করে দিতে হবে। এগারোটা পর্যন্ত, রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে এখানে গাড়ি। সো আমরা গাড়িখান রাখার জন্য যাচ্ছি। আমরা এখন মেডিকেলের সামনে। এর ভেতরটা অনেক সুন্দর, সত্যি অমায়িক সুন্দর। দেখেন কত সুন্দর, অনেক আগে তৈরি করেছে, তারপরও এখনো সুন্দর। এই যে আমার বন্ধু গাড়িখান রেখে আসতে গেছে, আর আমি একটু ভিডিও করতেছি আপনাদের জন্য। এই যে দেখেন এখানে অনেক গাড়ি পার্কিং করে রাখা, এখানে একটা গাড়ি। সত্যি হাসপাতাল একটা ইয়ে, এখানে কত মানুষ যে মৃত্যুবরণ করতেছে, আসতেছে, মানুষের কত অসহায়ত্ব এখানে আসলেই বুঝতে পারবেন। দেখেন এখানে গাছ আছে, ফুল গাছ আছে। আর এটা হলো তো মেন সামনের, এটা এটা অনেক অনেক জায়গা নিয়ে এখানে আবার লেখাপড়াও করে ওপাশে। এটা হলো মেন হসপিটালের এটা সামনে। আমরা জাস্ট গাড়িখান রাখবো বলে এর ভেতরে ঢুকলাম। সো ভাবলাম আপনাদের একটা ভিডিও করে রাখি। ও গাড়ি রেখে আইছে, আর আমরা সামনের দিকে বেরোতেছি, মেন রোডে যাব। এবার ওখান থেকে ইজি বাইক নিয়ে চলে যাব। এই যে দেখেন কত সুন্দর, এখনো অনেক আগে কিন্তু তৈরি করেছে, কিন্তু এখনো জল জল করতেছে। আর রাস্তায় যে ঢালাই রাস্তা, আর সত্যি হাসপাতালে আসলে মনটা খারাপ হয়ে যায়। এখানে কত মানুষ আসতেছে অসুখ বিসুখের কারণে, তার তার অনেকের শেষ নিঃশ্বাসটা এখানে ত্যাগ করতেছে। এই যে এখানে ভেতর দিয়ে ঢোকার মেন রাস্তা এটা। এই যে অনেক মানুষ যাচ্ছে ভেতরে, এটা হলো মেন রাস্তা। এখানে আপনারা ব্যাংকও আছে, অগ্রণী ব্যাংক লিমিটেড, এখানে একটা সরকারি ব্যাংকও আছে এখানে। দেখেন ওই যে দেখলেন। আর আমরা মেন গেটের দিকে যাচ্ছি আস্তে আস্তে। আমরা বাইরে চলে যাচ্ছি গাড়িখান রেখে। আমাদের ঘন্টা চারিক কাজ, তো ভাবলাম যে আমরা মেডিকেল পর্যন্ত যাই, এখানে পুলিশ ধরে না। সো আমরা এই পর্যন্ত এসে মেডিকেলের ভেতরে গাড়িখান রেখে আস্তে আস্তে যাচ্ছি। দেখেন, আর এখন তো তীব্র গরম, মানে প্রচণ্ড রোদ, আপনারা রোদটা ফিল করতেছেন। আর একটু এখন একটু কম, কারণ আমরা বিকেল পড়ে গেছি আমরা, সেজন্য তাপের একটু কম। আমরা এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি, আমরা ইজি বাইকে যাব। এখন রোড পার হয়ে গাড়িতে উঠবো। সো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ওই সাতক্ষীরা মেডিকেল হাসপাতাল, সাতক্ষীরা।